আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব গাড়িতে ব্রেক না ধরলে এই গাড়ির ব্রেক কিভাবে ঠিক করতে হয়। তো এই গাড়িতে ব্রেক ধরতেছে না, তাই গাড়িওয়ালা গাড়িটি নিয়ে যাচ্ছে। তো আমরা গাড়ির যে সার্ক্লিপ রয়েছে, জামচাকার সার্ক্লিপ রয়েছে, এই জামচাকার নাটের সার্ক্লিপটা খুলে নিয়েছি এবং জামচাকার নাটটা খুলে নিচ্ছি। এই নাটটা খুলে নেওয়ার পর অ্যাক্সেলে একটু বাড়ি দেব। অ্যাক্সেলে বাড়ি না দিলে চাকাটা জাম হয়ে থাকে, এই কারণে খোলে না। তো অ্যাক্সেলে হালকা করে বাড়ি দিয়ে নেবেন। দেখুন অ্যাক্সেলে বাড়ি দিয়ে নিচ্ছি। অ্যাক্সেলে বাড়ি দিলেই চাকাটা সহজেই খুলবে, তা না হলে খুলবে না। তো চাকাটা একটু হালকা করে হাত দিয়ে নাড়া দেবেন, তাহলে খুলে যাবে। চাকাটা খুলে নিয়েছি। দেখে মনে হচ্ছে ব্রেকের ভিতরে কাদা পানি ঢুকেছে, যার কারণে ব্রেকটা ধরতেছে না। ব্রেকের সোলটা ভালোই আছে, ব্রেকটা নতুন মনে হয়। তো ব্রেকের সার্ক্লিপটা খুলে নিচ্ছি। এখন ব্রেকটা খুলে নিব। ব্রেকটা সাবধানতার সাথে খুলবেন, যদি একটু কম বেশি হয়ে হাতে চিপা লাগে বা বাড়ি লাগে, সেক্ষেত্রে হাত কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন ব্রেক সোলটা একটুও ক্ষয় যায়নি। তো ব্রেকটা যেহেতু কাদা ভরে আছে, তাই ব্রেকটা একটু পরিষ্কার করতে হবে। ব্রেকটা পরিষ্কার করে নিচ্ছি। ব্রেকটা নতুনই আছে, কিন্তু তারপরে ব্রেক ধরতেছে না, কারণ ব্রেক সোলের ভেতরে কাদা ঢুকেছে। তো ব্রেকটা পরিষ্কার করা হলে আমরা ব্রেকে পাতি ধরাবো। তো ব্রেকে পাতি ধরানোর জন্য আমাদের গ্যান্ডিং মেশিন প্রয়োজন। তো আমরা গ্যান্ডিং মেশিন দিয়ে একটি পাতি ভালো করে মাপ দিয়ে কেটে নিচ্ছি। অ্যাঙ্গেল পাতি রয়েছে, অ্যাঙ্গেল পাতি ব্রেক সোলের মাপ দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। আপনারাও সেমভাবে কেটে নিতে পারেন। খুব সুন্দর করে কেটে নেবেন, যাতে পাতিটা কাটা বেঁকা না হয়। যদি পাকা হয় তাহলে জিনিসটা দেখতে খারাপ লাগবে এবং ওয়েল্ডিং করলেও ভালো হবে না। আপনারা যারা নতুন তারা খুব সাবধানে কাজ করবেন, কেননা গ্যান্ডিং মেশিনটা খুব মারাত্মক। যদি হঠাৎ করে হাত থেকে ফসকে যায় তাহলে হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা কাজগুলো খুব সাবধানতার সাথে করবেন। আমার পাতি কেটে নেওয়া শেষ। এখন আমি পাতি দিয়ে ওয়েল্ডিং মেশিন দিয়ে ওয়েল্ডিং করব। তো এই জন্য পাতিটা প্লাস দিয়ে ভালো করে ধরে নিচ্ছি।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার একটি ব্রেকে পাতি ধরানো শেষ, আমি আরেকটি ব্রেকে পাতি ধরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এভাবেই ওয়েল্ডিং মেশিন দিয়ে ওয়েল্ডিং করবেন। ওয়েল্ডিং করার পর গ্যান্ডিং মেশিন দিয়ে একটু হালকা করে ক্ষয় দিতে হবে, ফিনিশিং করতে হবে। তো গ্যান্ডিং মেশিন দিয়ে ক্ষয় করে নিচ্ছি। যদি ফিনিশিং না করি তাহলে ব্রেকটা ভালোভাবে সেট হবে না, এই জন্য ফিনিশিং করতে হবে। আর ব্রেকটা যদি ভালোভাবে সেট করতে না পারি তাহলে ব্রেকটা ভালোভাবে কাজ করবে না। তো আপনারাও সুন্দর করে এভাবেই গ্যান্ডিং মেশিন দিয়ে সুন্দর করে ঘষে ফিনিশিং করে নেবেন। তো এরপর ব্রেকের যে ছোট স্প্রিং রয়েছে এই স্প্রিংটা লাগিয়ে নিচ্ছি। এখন আমরা ব্রেকে চলে যাব। দেখুন ব্রেকের নাটটা একবারে টাইট দিয়ে রাখছে, তো এই জন্য আমি একটু ঢিল করে নিচ্ছি। ব্রেকের নাটটা টাইট দিতে দিতে একবারে শেষ পর্যন্ত টাইট দিছে, কিন্তু তারপরেও ব্রেক ধরে না, কারণ ব্রেক সোলের ভেতর কাদা গেছিলো, এ কারণেই ব্রেকটা ধরে নাই। তো ব্রেক টানার পেছনে যে একটা স্প্রিং থাকে, তো এই স্প্রিংটা লম্বা হয়ে গেছে। তো এই স্প্রিংটা আমি একটু কেটে নিচ্ছি, কেটে একটু ছোট করে দেব। তো স্প্রিংটা কেটে লাগিয়ে নিয়েছি এবং ব্রেকটা ভালোভাবে খেলার জন্য একটু হালকা করে মবিল দিয়ে নিচ্ছি। ব্রেকের যে পকি রয়েছে এটাতে একটু মবিল দিয়ে নিলাম। এখন ব্রেক সোলটা লাগাচ্ছি। ব্রেক সোলটা সাবধানতার সাথে লাগাবেন এবং হালকা করে ছোট হাতুড় দিয়ে বা যে কোনো কিছু দিয়ে একটু বাড়ি দিয়ে ভেতরে ঢুকিয়ে দিবেন। এখন চাকাটা লাগিয়ে দিচ্ছি। চাকার ভেতরে অ্যাক্সেলের ভেতরে যে চাবি থাকে এই চাবিটা লাগিয়ে নিয়েছি। এখন জামনাটটা লাগিয়ে দিচ্ছি। জামনাটটা একটু হালকা করে টাইট করে নিচ্ছি। দেখুন ব্রেকটা সুন্দরভাবে কাজ করতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।